প্রেমানন্দ মহারাজজির একটি ভিডিওর কথা শোনাতে চাই, যেখানে মহারাজজি এমন কিছু অভিজ্ঞতা শেয়ার করেছেন যা সত্যিই আমাদের ভাবিয়ে তোলে। তিনি বলছেন, আজ পর্যন্ত ভগবানের কাছে যখনই তিনি কিছু চেয়েছেন তখন এক মিনিটও অপেক্ষা করতে হয়নি, সেকেন্ডের মধ্যেই ভগবান সেই ইচ্ছা পূরণ করেছেন। তিনি বলছেন, ছোটবেলা থেকেই আমি ভগবানের স্মরণে আছি এবং আমি বিশ্বাস করি ভগবান ছাড়া আমার আর কেউ নেই। আর সেই দৃঢ় বিশ্বাসের সাথেই যখন আমি ভগবানকে কিছু চাই, ভগবান তার সেকেন্ডের মধ্যে পূরণ করে। তখন মহারাজজির এই কথা শুনে একজন ভক্ত মহারাজজিকে কিছু উদাহরণ দিতে বললেন। তখন মহারাজজি বলছেন, একদিন গঙ্গার ধারে হাঁটছিলাম, হাতে ছিল একটা লাঠি। লাঠিটা ঘোরাতে ঘোরাতে একলাই গঙ্গার ধারে আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছিলাম এবং ভগবানের নাম জপ করছিলাম। হঠাৎ কানে একটা আওয়াজ এলো, এ বাবা, সামনে চোরাবালি আছে, আর এগিয়ে যাস না। এই কথা শোনা মাত্র মহারাজজি চারিপাশে তাকালেন এবং দেখলেন আশেপাশে কেউ নেই, কিন্তু আওয়াজ স্পষ্ট শোনা গেল। তখন কৌতূহলবশত তিনি লাঠি দিয়ে মাটিতে চাপ দিতেই দেখলেন উপরে শুকনো পাপড়ির মতো স্তর, কিন্তু ভেতরে গভীর কাদা। তিনি বললেন, যদি ভগবান সেই মুহূর্তে আমাকে সতর্ক না করতেন, আমি তো কাদায় ডুবে যেতাম। সেকেন্ডের মধ্যে ভগবান আমাকে বাঁচিয়েছিলেন। এরপর মহারাজজি আরও ঘটনার কথা বলছেন, যেখানে তিনি মহোবা থেকে বারাণসী যাচ্ছিলেন। হাতে ছিল ছোট্ট একটা জেনারেলের টিকিট, মাত্র তিন স্টেশনের। ভুলবশত তিনি এসি কামরায় উঠে পড়েন। কিছু স্টেশন পার হওয়ার পর টিকিট চেকার এসে প্রেমানন্দ মহারাজকে বলল, এই টিকিট এই কামরার নয়, উপরন্তু এটা মাত্র তিন স্টেশনের, আর আপনি যাচ্ছেন বারাণসী, অর্থাৎ আপনার টিকিট নেই। তখন মহারাজজি বলছেন, এই কথা শোনা মাত্র আশেপাশের যাত্রীরা মহারাজকে সন্দেহ করে গালাগাল শুরু করল এবং মহারাজজিকে দাঁড় করিয়ে রাখা হলো। তখন তিনি শুধু ভগবানের নাম জপ করতে লাগলেন, প্রভু, আমার কাছে টাকা নেই, কিছুই জানা নেই, তুমি ব্যবস্থা করো। মহারাজজি বলছেন, ঠিক সেই মুহূর্তে ওপরের সিট থেকে এক ভদ্রলোক নেমে এলেন, ইংরেজিতে চেকারের সাথে কিছুক্ষণ কথা বললেন, তারপর বড় একটা কাগজে কিছু লিখে মহারাজজিকে হাতে দিলেন এবং টিকিট চেকারকে টাকা দিলেন আর বললেন, মহারাজজি বসে যান। তখন তিনি আরামে বসে পড়লেন এবং বারাণসীতে নিরাপদে পৌঁছলেন। এই কথা বলার পর মহারাজজি বলছেন, এটাই তো আমার প্রভুর খেলা। যদি আমরা সম্পূর্ণভাবে নিজেকে ভগবানের ওপর ছেড়ে দিতে পারি, তাহলে ভগবান তার ভক্তর জন্য সব ব্যবস্থা করে দেয়। তিনি আরও বললেন, একবার গিরিরাজজির পরিক্রমা শেষে রাত দুটো নাগাদ ফিরছিলেন। গাড়ির ড্রাইভার হঠাৎ ঘুমিয়ে পড়েছিল। তখন গাড়ি ডিভাইডারের ওপর উঠে গিয়ে প্রায় উল্টে যাওয়ার মতো অবস্থা। সেই মুহূর্তেই মহারাজজি সঙ্গে সঙ্গে বললেন, রাধেশ্যাম। তৎক্ষণাৎ গাড়ি বন্ধ হয়ে সোজা দাঁড়িয়ে গেল। ড্রাইভার কাঁপতে কাঁপতে নেমে এসে ক্ষমা চাইতে লাগল এবং বলল সে ঘুমিয়ে গেছিল, বুঝতে পারেনি। কিন্তু ভগবানের কৃপায় গাড়ি উল্টাল না, সবাই নিরাপদে লইল।
তারপর মহারাজজি আর একটা উদাহরণ দিলেন, যেখানে তিনি বলছেন, একবার এক মাতাল বাইক নিয়ে সরাসরি তার দিকে আসছিল। বাইকের চাকায় এসে পড়ল তার দুই পায়ের মাঝে। মহারাজজি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, রাধা! আর সেই মুহূর্তেই বাইক বন্ধ হয়ে গেল। বাইক চালক হতবাক হয়ে বলল, বাবাজি, বাইক বন্ধ হলো কিভাবে? মহারাজজি হাসতে হাসতে বললেন, আমার ঠাকুরজিই বন্ধ করেছেন। সবশেষে প্রেমানন্দ মহারাজজি বললেন, আমার জীবনে হাজার হাজার ঘটনা আছে যেখানে সেকেন্ডের মধ্যে ভগবান সাহায্য করেছেন। আর আমরা যদি এসব অভিজ্ঞতা এবং ভগবানের কৃপা না পেতাম, তাহলে আমাদের মতন সাধুসন্তরা কিভাবে বাঁচতাম? আমরা কি শুধু রুটি ডাল খাওয়ার জন্য বাঁচি? না, আমরা বাঁচি ভগবানের প্রেমের জন্য। আর এই অভিজ্ঞতাগুলোই আমাদের প্রতি ওনার প্রেম প্রকাশ করে, আর সেই প্রেমের জ্বরে আমরা বেঁচে আছি। তার কৃপা ছাড়া আমাদের কিছুই নেই। তিনি আরও বলেন, এগারো বছর বয়স থেকে আজ পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স পর্যন্ত আমি শুধু ভগবানের স্মরণেই আছি। আর ভগবানের স্মরণে থাকতে ভালো লাগে, কারণ তার স্মরণে থাকাটাই জীবনের সবচেয়ে বড় আনন্দ।